বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে বুলিয়ান অ্যালজেবরা। খুব সহজ একটি টপিকস, যদি তোমরা ধারাবাহিকভাবে 2 থেকে 3টা ক্লাস তোমরা করো তাহলে বুলিয়ান অ্যালজেবরা সম্পর্কে একটা ধারণা চলে আসবে। নিজে নিজেই হচ্ছে বুলিয়ান অ্যালজেবরা তোমরা করে ফেলতে পারবে। যে কোনো কাজে আসলে পড়াশোনার বিষয় থেকে শুরু করে যে কোনো কাজে ধারাবাহিকতা রক্ষা করতে হয়। ধারাবাহিকতা রক্ষা না করলে সেই কাজ বা সেই পড়াশোনা আসলে কাজে দেয় না, বা হচ্ছে সেই পড়াশোনা ভালোভাবে করা যায় না বা বোঝাও যায় না বা আগানো যায় না। ঠিক আছে, তো আজকে বুলিয়ান অ্যালজেবরা সম্পর্কে আলোচনা করব। এটা চ্যাপ্টার 3-তে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা টপিকস। এখান থেকে পরীক্ষার মধ্যে সবসময় প্রশ্ন আসে বুলিয়ান অ্যালজেবরা সম্পর্কিত। তো অ্যালজেবরা মানে হচ্ছে বীজগণিত। আমরা কিন্তু ক্লাস 6 থেকে 10 পর্যন্ত কিন্তু আমরা বীজগণিত করে আসছি। আচ্ছা, তোমরাও কিন্তু করে আসছো। তো বুলিয়ান অ্যালজেবরা এবং হচ্ছে সাধারণ অ্যালজেবরা এবং বুলিয়ান অ্যালজেবরাকে এক, কিন্তু পার্থক্যটা হচ্ছে প্রসেসিং বা প্রক্রিয়াকরণে বা অপারেশনে। তো আমরা জানি সাধারণ অ্যালজেবরাতে কি ব্যবহার করা হতো? যোগ, বিয়োগ, গুণ, ভাগ। কিন্তু এই বুলিয়ান অ্যালজেবরার মধ্যে দুটি অপারেশন ব্যবহার করা হয়। একটি হচ্ছে যোগ আর একটি হচ্ছে গুণ। যোগ থাকলে একটা সময় কি হবে? গুণ হবে। গুণ থাকলে একটা সময় কি হবে? যোগ হবে। এই দুটি প্রক্রিয়াকরণ ব্যবহার করা হয় বা দুটি প্রসেস ব্যবহার করা হয় বা দুটি অপারেশন ব্যবহার করা হয়। একটা যোগ আর কি গুণ। যোগের উপরে যদি কখনো বার থাকে, যোগের উপরে যদি কখনো বার থাকে তাহলে সেটা গুণে পরিণত হয়ে যাবে। গুণের উপরে যদি কখনো বার থাকে সেটা কিসে পরিণত হবে? যোগে পরিণত হয়ে যাবে। খুবই সহজ একটা কিন্তু বিষয়। এর পরবর্তীতে হচ্ছে বুলিয়ান অ্যালজেবরা কে আবিষ্কার করেছিল? জর্জ বুল বুলিয়ান অ্যালজেবরা তৈরি করেছিল বা আবিষ্কার করেছিল। কয়টা নীতির উপর ভিত্তি করে? দুটো নীতির উপর ভিত্তি করে। একটা ট্রু আর একটা হচ্ছে ফলস, FLS false. True হচ্ছে 1, ফলস হচ্ছে কি 0। এখন অনেক সময় এক মার্কে হচ্ছে প্রশ্ন আসে বুলিয়ান অ্যালজেবরা কি বা বুলিয়ান অ্যালজেবরা কাকে বলে। আমরা যে অ্যালজেবরা বা যে বীজগণিত 0 এবং 1 এবং ট্রু এবং ফলস এই দুই নীতির উপর ভিত্তি করে তৈরি করা, তখন তাকে বলা হয় বুলিয়ান অ্যালজেবরা। আমি আবার বলছি, যে অ্যালজেবরা সত্য মিথ্যা এবং লজিক 0 এবং 1-এর উপর প্রতিষ্ঠিত বা 1-এর উপর ভিত্তি করে তৈরি করা, তখন তাকে কি বলা হয়? বুলিয়ান অ্যালজেবরা। এখান থেকে কিন্তু প্রশ্ন কিন্তু আসে বুলিয়ান অ্যালজেবরা কাকে বলে, এখান থেকে এক মার্কে একটা প্রশ্ন আসে। আমাদের এত ইতিহাস আমাদের জানার প্রয়োজন নেই, আমাদের জাস্ট যে অংশটুকু আসে বা যে অংশটুকু জানা প্রয়োজন সেই অংশটুকু আমাদের জানা থাকলেই হবে। এখান থেকে আসে যে বুলিয়ান অ্যালজেবরা হচ্ছে বুলিয়ান কনস্ট্যান্ট।
Boolean constant, Boolean variable, Boolean variable. এখন বুলিয়ান কনস্ট্যান্ট, অনেক সময় আসে বুলিয়ান ভেরিয়েবল কাকে বলে, বুলিয়ান কনস্ট্যান্ট কাকে বলে। এখন কনস্ট্যান্ট মানে হচ্ছে ধ্রুবক, অনেক সময় আসে বুলিয়ান ধ্রুবক কি বা ধ্রুবক কাকে বলে। অনেক সময় ভেরিয়েবল মানে কি চলক, অনেক সময় আসে বুলিয়ান চলক কাকে বলে। তোমরা জানো চলক যার মান সবসময় পরিবর্তনশীল, আর কনস্ট্যান্ট যার মান পরিবর্তনশীল না বা অপরিবর্তনশীল, যার মান কি ফিক্সড। এখন ধরো ওয়াই ইকুয়াল টু কি আছে, a plus b, y equal to a plus b। এখন এর মান তুমি হচ্ছে 0 দিতে পারো, 1ও দিতে পারো, আবার বির মান কি দিতে পারো, 0 এবং 1ও দিতে পারো। কিন্তু এখানে কিন্তু মান কিন্তু ফিক্সড না, যেহেতু মান ফিক্সড না তাহলে এ আর বিটা হচ্ছে কি বুলিয়ান ভেরিয়েবল, এ আর বিটা কি বুলিয়ান ভেরিয়েবল। এখন যদি কখনো এরকম দেওয়া হয় যে ওয়াই ইকুয়াল টু কি দিয়ে আছে এ প্লাস বি, এখানে এর মান হচ্ছে 1, বির মান কত, বির মান হচ্ছে 0। দেখো এর মান কিন্তু আমি ফিক্সড করে দিয়েছি, এর মান কত, এর মান হচ্ছে 1, আর বির মান কত ফিক্সড করে দিয়েছি, বির মান কিন্তু 0, এটা কিন্তু কনস্ট্যান্ট, এটা কিন্তু বুলিয়ান কনস্ট্যান্ট। তাহলে 1 প্লাস 0 ইকুয়াল টু কত আসে 1। তাহলে এই এর মান ফিক্সড, বির মান ফিক্সড, তার মানে এটাকে বলা হয় কি বুলিয়ান কনস্ট্যান্ট। যার মান যে অ্যালজেব্রা, যার মান হচ্ছে অপরিবর্তনশীল তাকে বলা হয় বুলিয়ান, তাকে বলা হয় বুলিয়ান কনস্ট্যান্ট। আর যার মান প্রতিনিয়ত পরিবর্তনশীল তাকে বলা হয় কি বুলিয়ান ভেরিয়েবল। ঠিক আছে, তো আমাদের এখানে পড়ার যে বিষয়টা এখানে পড়তে হবে বুলিয়ান অ্যালজেবরা কি, অ্যালজেবরা কি, তারপর হচ্ছে বুলিয়ান কনস্ট্যান্ট কি, বুলিয়ান ভেরিয়েবল, ভেরিয়েবল কি। এটা হচ্ছে ক মার্কে এটা প্রশ্ন আসে, ক মার্কে এটা করতে হবে। এরপর করতে হবে Boolean postulates, Boolean postulates. অনেক সময় এটা আসে না, অনেক সময় আসে কি বুলিয়ান সত্যসিদ্ধ। সত্যসিদ্ধের ইংরেজি হচ্ছে পোস্টুলেটস। সত্যসিদ্ধ আসলে মানে কি, সত্যসিদ্ধ মানেটা হচ্ছে যে ওই বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে আমাদের দুটি অপারেশন ব্যবহার করা হয়, একটা যোগের অপারেশন আর একটা কি গুণের অপারেশন। তো যে অ্যালজেব্রায় যোগের একটা সাধারণ একটা নিয়ম আছে, গুণের কি একটা সাধারণ নিয়ম আছে। যে অ্যালজেব্রায় যোগ এবং গুণের বিভিন্ন নিয়ম মেনে চলে তাকে কি বলা হয় বুলিয়ান পোস্টুলেটস। আমি আবার বলছি, যে বুলিয়ান অ্যালজেব্রাতে দুটি অপারেশন ব্যবহার করা হয়, একটি হচ্ছে যোগ আর কি গুণ। এখন যোগের জন্য সাধারণ একটা কি আছে, সাধারণ একটা নিয়ম আছে, আবার গুণের জন্য কি আছে, সাধারণ একটা বৈশিষ্ট্য বা কি আছে, নিয়ম আছে। তো যে অ্যালজেব্রা যোগ এবং হচ্ছে গুণের সাধারণ বৈশিষ্ট্য বা নিয়ম মেনে চলে তাকে বলা হয় বুলিয়ান সত্যসিদ্ধ বলা হয়। তাহলে যোগের জন্য কি 0 + 0, 0 + 1, 1 + 0, 1 + 1। তাহলে 0 + 0 কত 0, 1 + 1 1, 1 + 0 কত 1, 1 + 1 ইকুয়াল টু কত 1। কারণ এটা কি যোগ, এটা হচ্ছে বুলিয়ান যোগ। এই জন্য বুলিয়ান যোগের কাজ করে কোন গেট, অর গেট। অর গেটের যে কোনো একটি ইনপুট হাই হলে আউটপুট হাই, অন্যথায় কি লো। এই জন্য 1 + 1 ইকুয়াল টু কত 1। আর গুণেরটা হচ্ছে 0 × 0, 0 × 1, 1 × 0, 1 × কত 1। তাহলে 0 × 0 কত 0, এটা 0, এটা 0, এটাও 0। তো এই দেখো যে যোগের একটা সাধারণ নিয়ম আছে, গুণের কি একটা সাধারণ একটা নিয়ম আছে। এই নিয়মগুলো যে অ্যালজেব্রা মেনে চলে তাকে বলা হয় বুলিয়ান পোস্টুলেটস বা হচ্ছে বুলিয়ান সত্য সিদ্ধ। এটা এক মার্কের জন্য আসে। এর পরবর্তীতে যেটা পড়তে হবে যে ডুয়ালিটি প্রিন্সিপাল, ডুয়ালিটি প্রিন্সিপাল এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা 2 মার্কের জন্য আসে বা 1 মার্কের জন্য অনেক সময় আসে। তো ডুয়ালিটি মানে হচ্ছে দ্বৈত, ডুয়ালিটি মানে হচ্ছে দ্বৈত, আর প্রিন্সিপাল মানে কি নীতি। তার মানে হচ্ছে ডুয়ালিটি প্রিন্সিপাল কি দ্বৈত নীতি বা দুইটা নীতি। তাহলে দুইটা নীতি মানে কি, এখানে দুইটা নিয়ম আছে অবশ্যই। তাহলে দুইটা নিয়মটা হচ্ছে যে আমরা কি জানি যে আমাদের এখানে যোগ আর এটা হচ্ছে গুণের অপারেশন হয়, একটা যোগের অপারেশন আর একটা কিসের অপারেশন হয়, গুণের অপারেশন হয়। তাহলে যোগের কাজ করে কোন গেট, যোগের কাজ করে হচ্ছে অর গেট, আর গুণের কাজ করে কোন গেট, এটা হচ্ছে এন্ড গেট। তাহলে যোগ থাকলে গুণ হবে, যোগ থাকলে গুণ হবে, গুণ থাকলে কি হবে যোগ হবে। তার মানে এন্ড গেট থাকলে অর গেট হবে, অর গেট থাকলে এন্ড গেট হবে, এন্ড গেট থাকলে কি হবে অর গেট হবে। এটা হচ্ছে একটা নীতি। আর 2 নাম্বার হচ্ছে 0 এবং 1 কি করবে, পরস্পর বিনিময় করবে। 0 এবং 1 পরস্পর বিনিময় করবে কিভাবে, 0 থাকলে 1 হবে, 1 থাকলে কি হয়ে যাবে, 1 থাকলে হচ্ছে 0 হবে। আমি আবার বলছি যে ডুয়ালিটি মানে হচ্ছে দ্বৈত আর প্রিন্সিপাল মানে কি নীতি। তার মানে ডুয়ালিটি প্রিন্সিপাল মানে কি দ্বৈত নীতি, মানে কি দুইটা নীতি বা দুইটা নিয়ম আছে। দুইটা নিয়ম বলতে কি বোঝায় এখানে, যে আমাদের দুটো নীতির কিন্তু উপরে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। আমি কিন্তু আগেই বলেছিলাম লেকচারের শুরুতে যে 0 এবং 1 এবং ট্রু এবং ফলস। এবং আরেকটা হচ্ছে নীতিটা কোনটা, যে এটি দুইটি অপারেশন সম্পূর্ণ করে, একটা যে যোগ আর কি গুণ। তাহলে যোগের কাজ করে কোন গেট, যোগের কাজ করে হচ্ছে অর গেট, গুণের কাজ করে কোন গেট, এন্ড গেট। তাহলে এন্ড গেট থাকলে অর গেট হবে, অর গেট থাকলে কি হবে এন্ড গেট হবে। এটা হচ্ছে একটা নীতি। এবং আরেকটা নীতি হচ্ছে ওই যে ট্রু এবং ফলস, সত্য এবং মিথ্যা। ট্রু থাকলে 1, 1 ফলস থাকলে কি 0। 0 এবং 1 কি করবে পরস্পর বিনিময় করবে। 0 থাকলে 1 হবে, 1 থাকলে কি হবে 0 হবে।
এটা হচ্ছে আমাদের বুলিয়ান অ্যালজেবরা। শুরুতে প্রথমে পড়তে হবে বুলিয়ান অ্যালজেবরা কি, বুলিয়ান কনস্ট্যান্ট, বুলিয়ান ভেরিয়েবল, এটা 1 মার্কের জন্য আসে, এবং বুলিয়ান সত্য সিদ্ধ বা বুলিয়ান পোস্টুলেটস, এটা 1 মার্কের জন্য আসে, এবং এটা আসে 2 মার্কের জন্য বা খতে আসে যে ডুয়ালিটি প্রিন্সিপাল কি। ডুয়ালিটি প্রিন্সিপাল যদি আসে তাহলে তোমাদের কিন্তু এই দুইটা নীতি কিন্তু এভাবে দিয়ে দিতে হবে। এই দুইটা নীতি যদি এরকমভাবে দিয়ে দাও তাহলে কিন্তু এখানে ফুল মার্কস পাওয়া সম্ভব। ওকে, তো তোমাদের আমরা জানি যে 6 থেকে 10 পর্যন্ত তোমরা যখন হচ্ছে অ্যালজেবরা যখন করে আসছো তখন অবশ্যই অবশ্যই অ্যালজেবরা করার আগে আমাদের সূত্র নিয়ে কাজ করতে হয়েছে বা সূত্র পড়তে হয়েছে বা সূত্র মুখস্থ করতে হয়েছে। তো আমাদেরও বুলিয়ান অ্যালজেবরা করতে গেলেও আমাদের কি লাগবে, মোট অনেকগুলো পাঁচটা কিংবা ছয়টা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের উপপাদ্য আছে বা ফর্মুলা আছে। তো আমাদের এখানে 5টা বা 6টা অংশ পড়তে হবে না, আমাদের জাস্ট 3টা বা 4টা অংশ লাগবে। এই 4টা অংশ মাথায় যদি থাকে তাহলে আমাদের বুলিয়ান অ্যালজেবরা পড়া সম্ভব। এটা মুখস্থ করতে হবে না, এটা মুখস্থ করবো আমি লজিকগুলো জাস্ট শিখিয়ে দেবো, এটা মুখস্থ করার কোনো বিষয় না, মুখস্থ করলে এটা থাকবে না। তো প্রথমে আসি হচ্ছে বেসিক থিওরেম। এই বেসিক থিওরেমটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বেসিক থিওরেম, বেসিক থিওরেম এই জিনিসটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আমি লিখে নিই, তারপর পরবর্তীতে বোঝাবো। তারপর হচ্ছে এবার প্লাস কত এ, ঠিক আছে, এটা হচ্ছে গুণের, এটা হচ্ছে যোগেরটা, তারপর হচ্ছে গুণেরটা আমি দেখিয়ে দেবো। এ ইন্টু 1, 7 হচ্ছে এ বার প্লাস এ বার ইন্টু হচ্ছে 1, 8 নাম্বার হচ্ছে এ ইন্টু এ, 9 নাম্বার হচ্ছে এ বার ইন্টু এ বার, 10 নম্বরে হচ্ছে এ বার ইন্টু হচ্ছে এ, 11 নম্বরে এ ডাবল বার। ওকে, আমাদের এই কয়েকটা হচ্ছে জানা থাকলে আমাদের চলবে। আমাদের বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে আমরা যখন সাধারণ অ্যালজেব্রা করেছি তখন অ্যালজেব্রাটা একটা অ্যালজেব্রার লাইন তৈরি হয়েছে এ থেকে জেড যে কোনো ক্যারেক্টার নিয়ে, এবং 0 থেকে 9 পর্যন্ত যে কোনো সংখ্যা নিয়ে, এবং ম্যাথমেটিক্যাল অপারেটর যোগ বিয়োগ গুণ তারপর হচ্ছে ভাগ। কিন্তু বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে হচ্ছে অপারেশন হবে কয়টা? অপারেশন হবে দুইটা, একটা যোগ একটা কি গুণ, এবং এখানে কোনো সংখ্যা থাকবে না, এখানে কি থাকবে? ক্যারেক্টার থাকবে। এ থেকে জেড পর্যন্ত কি থাকবে? ক্যারেক্টার থাকবে, আপার কেসের ক্যারেক্টার থাকবে। তো আমি এ লিখেছি, সবসময় কি এই থাকবে না? এ প্লাস 1 এখানে যেটা আসবে, বি প্লাস 1 একই কথা আসবে, জেড প্লাস 1 একই কথা আসবে। মানে মূলত কথা হচ্ছে এ থেকে জেড যে কোনো ক্যারেক্টারের ক্ষেত্রে কি এটা সমান, যে কোনো ক্যারেক্টারের ক্ষেত্রে এটা সমান। আমি জাস্ট একটা ক্যারেক্টার দিয়ে দেখাচ্ছি।
তো এ প্লাস ওয়ান তোমাদের বইয়ের ভিতরে দিয়েছে a plus one equal to কত? ওয়ান। এটা এখন a plus one equal to one কেন আসলো, এই লজিকটাকে আমাদের জানতে হবে। তো এই লজিক যদি আমি না জানি তাহলে কি এটা মুখস্থ করে থাকবে? এটা মুখস্থ করে থাকবে না। তোমরা জানো যে এখানে হচ্ছে দুটো সংখ্যা ব্যবহার করা, একটা জিরো একটা কি ওয়ান। এখন এই যে এ ভেরিয়েবলের মান, এ ভেরিয়েবল মান জিরো হতে পারে, আবার কি হতে পারে ওয়ান হতে পারে। তো এ ভেরিয়েবল মান যদি জিরো হয় তাহলে কত হবে? 0 plus 1 equal to 1, 1 plus 0, 1 plus 1 equal to কত? ওয়ান। তাহলে a plus one equal to কত? ওয়ান। এটা কিন্তু প্রমাণ আসে কিন্তু যে a plus one equal to one ব্যাখ্যা করো। তখন কি দিবে? তখন কি দিবে তোমরা? যে এর মান জিরো হতে পারে, এর মান ওয়ান হতে পারে। এর মান যখন জিরো হবে 0 plus 1 equal to 1, এর মান যখন ওয়ান হবে 1 plus 1 equal to কত? ওয়ান। ওকে, এরপর আসি a bar plus one equal to কত? A bar plus one equal to one। কেন? কারণ এবারের মান জিরো হতে পারে, এবারের মান ওয়ান হতে পারে। এখন এবারের মান জিরো যদি হয় 0 plus 1 equal to 1, 1 plus 1 equal to কত? ওয়ান। ঠিক আছে, ওকে। তাহলে এ প্লাস এ, তাহলে আমরা যেমন জানি 1 plus 1 equal to কত? ওয়ান বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে, আর হচ্ছে বুলিয়ান যোগের ক্ষেত্রে 1 plus 1 equal to কত? ওয়ান। তাহলে a plus a equal to কত? A plus a equal to হচ্ছে এ। তাহলে এ প্লাস এ যদি এ হয় তাহলে এ বার প্লাস এ বার কত হবে? A bar. A plus a bar equal to কত? এ বার। এবার আমরা নিচেটা আসি যে এ বার প্লাস এ, এখানে দুটি অ্যালফাবেট আছে, যে একই দুটি অ্যালফাবেট না, মানে একটি অ্যালফাবেটই আছে, একটা আছে হাই, একটা কি আছে লো। যদি কখনো এরকম সূত্র যদি তোমরা হচ্ছে সামনে পড়ে যায় বা সামনে পাও যে একই অ্যালফাবেট একটা আছে হাই একটা আছে লো, সেই ক্ষেত্রে হাইয়ের মান কত? হাইয়ের মান ওয়ান, লোর মান কত? জিরো। তাহলে 0 plus 1 equal to কত? ওয়ান হয় না? এই জন্য a bar plus a বা a plus a bar equal to কত? ওয়ান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমাদের গুণিতটা এসো যে এ ইন্টু ওয়ান, ওয়ানের সাথে যে কোনো ধরনের সংখ্যা জিরো বাদে এর সাথে যে কোনো ধরনের সংখ্যা গুণ করলে কি হয়? সেই সংখ্যাটাই হয়, বা এখানে যেহেতু ক্যারেক্টার সেই ক্যারেক্টারটাই হবে। তাহলে এ ইকুয়াল টু কত? এ। তাহলে এ ইন্টু ওয়ান যদি এ হয় তাহলে এ বার ইন্টু ওয়ান কত হবে? এ বার। ওকে, তাহলে এ ইন্টু এ আমরা জানি কি 1 ইন্টু 1 ইকুয়াল টু কত? ওয়ান। তাহলে a into a equal to কত? এ। আচ্ছা, তাহলে এ ইন্টু এ যদি এ হয় তাহলে এ বার ইন্টু এ বার কত হবে? এ বার। তাহলে এ বার ইন্টু কত? এ। আমি কি বলেছিলাম যে একই অ্যালফাবেট যদি একসাথে থাকে, একটা হাই একটা লো থাকে, হাইয়ের মান ওয়ান, লোর মান কি জিরো, তার মানে হচ্ছে এখানে হচ্ছে ওয়ান, এখানে কি জিরো, তাহলে জিরো ইন্টু ওয়ান কত হয়? জিরো হয়ে যায়। আর হচ্ছে কোনো অ্যালফাবেটের উপরে যদি ডাবল বার থাকে, বারবার কাটা, তার মানে কি যার উপরে ডাবল বার সেই হয়। দেখো এগুলো হচ্ছে কোনো কিছু মুখস্থ করার আসলে বিষয় না, মুখস্থ করলে এগুলো কিন্তু থাকবে না। আমি আবার বলছি, মুখস্থ করলে এগুলো কখনোই থাকবে না। অবশ্য অবশ্যই 100% হচ্ছে ভুল হবে পরীক্ষার হলে গিয়ে, এটা মুখস্থ করা চলবে না। এটা জাস্ট আমরা যখন হচ্ছে প্র্যাকটিস করব, প্র্যাকটিস করার সাথে সাথে এই জিনিসটা আমার মাথায় ক্যাচ হয়ে যাবে, তখন আমরা বুঝতে পারবো। আর আমাদের এই লজিকগুলো বুঝতে হবে যে কেন 1 হয়েছে, কেন 0 হয়েছে, কেন এখানে এবার হয়েছে, কেন এই হয়েছে, এই লজিকগুলো জানতে হবে। এই লজিকগুলো যদি জানি তাহলে আমার এখানে ভুল হবে না। এটা হচ্ছে বেসিক থিওরেম। আরটা আছে হচ্ছে বিভাজনের সূত্র, ডিস্ট্রিবিউটেড থিওরেম। ডিস্ট্রিবিউটেড থিওরেমটা এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, আর হচ্ছে একটা সহায়ক উপপাদ্য, ঠিক সেম। তো এই ডিস্ট্রিবিউটেড উপপাদ্যটা এরকম আসে, বিষয়টা হচ্ছে এরকম যে এ প্লাস বি ইন্টু কত সি। ধর একটা দিয়ে আমি বুঝিয়ে দিলাম যে একটা ভেরিয়েবলের সাথে যোগ অবস্থায় কি আছে, দুইটা ভেরিয়েবল। তাহলে এটার কাজটা হচ্ছে যে এ একবার বির সাথে যোগ, এ একবার বির সাথে যোগ, যদি চলে যায় তাহলে মাঝখানে কি আসে ইন্টু, এ একবার কি সির সাথে যোগ, তাহলে A plus B, A plus কত, এ প্লাস হচ্ছে সি। যদি এরকম আসে যে এক্স প্লাস ওয়াই জেড, তাহলে এক্স একবার কার সাথে যোগ, এক্স ওয়াই সাথে যোগ, এ এক্স একবার জেড এর সাথে যোগ। এটা হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটেড থিওরেম। যদি কখনো বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে ম্যাথ করে ধরো হচ্ছে লাইনটা যদি এরকম আসে এ প্লাস বি সি, তাহলে এটা লেখা যায়, কিন্তু এটা লিখলে এ প্লাস বি কোনো সূত্র পড়ে না, এ প্লাস সি কোনো সূত্রের মধ্যে পড়ে না, তাহলে আমাকে কিন্তু এই অংশটুকু কিন্তু রাখতে হবে। আবার বুলিয়ান অ্যালজেবরা করার ক্ষেত্রে যদি এক্স প্লাস ওয়াই জেড এই অংশটুকু আসে তাহলে এই অংশ সমান সমান এই অংশ লেখা যায়, কিন্তু এক্স প্লাস ওয়াই কোনো সূত্রের মধ্যে পড়ে না, এক্স প্লাস জেড কোনো সূত্রের মধ্যে পড়ে না, তার মানে আমাদের হচ্ছে এক্স প্লাস ওয়াই জেড এই পর্যন্ত কিন্তু রাখতে হবে। ওকে, আরটা হচ্ছে De Morgan theorem. De Morgan theorem অনেক গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষার মধ্যে অনেক সময় পরীক্ষার মধ্যে এটা আসে 2 মার্কে। ডিমর্গান যে সূত্রটা হচ্ছে যেমন A plus B whole bar, A bar into B bar, A B whole bar সমান সমান হচ্ছে এ প্লাস কি বার বি বার। দেখো এটা হচ্ছে De Morgan theorem. De Morgan মূলত হিসেবে কি বলেছে যে এক বা একাধিক ইনপুটের উপরে যদি হোল বার থাকে, দেখো এক বা একাধিক, এখানে কিন্তু একটা ইনপুট নেই, এখানে দুইটা ইনপুট, দুইটা ইনপুটের উপরে যদি হোল বার থাকে তাহলে সেই হোল বারটা উক্ত ইনপুটের উপর, ইনপুট কি আছে এ আর বি, এ আর বি এর উপর কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এই যেমন এ বার এবং কি হয়ে গেল বি বার।
মাঝখানের সাইন বলো, সিম্বল বলো বা চিহ্ন বলো, এগুলো কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে। আমরা জানি কি, আমরা কিন্তু বলেছিলাম যে যোগের উপরে যদি কি আসে, বার আসে, সেটা কি গুণ হয়ে যায়, গুণের উপরে যদি বার হয়ে যায় সেটা কি হয়ে যায়, সেটা কিন্তু যোগ হয়ে যায়, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে আছে যোগ, এখানে কি হয়ে গেল গুণ। আবার এ বি হোল বার, এখানে আছে গুণ, এখানে কি হয়ে গেল যোগ। আর যদি বইয়ের ভাষায় যদি আমি বলতে চাই, এক বা একাধিক যোগের কমপ্লিমেন্টস, এক বা একাধিক যোগের কমপ্লিমেন্টস সমান সমান এক বা একাধিক গুণের কমপ্লিমেন্টসের সমান, এবং এক বা একাধিক গুণের কমপ্লিমেন্টস এক বা একাধিক যোগের কমপ্লিমেন্টসের সমান। আরটা হচ্ছে অ্যাবজর্পশন থিওরেম, এটা হচ্ছে সহায়ক উপপাদ্য, যেটাকে বলে কি সহায়ক উপপাদ্য, সহায়ক উপপাদ্য। সহায়ক উপপাদ্য কোনটা? ধরো এরকম দেয়া আছে, ধরো 1 নম্বর এ প্লাস এ বি, ধরো এখানে সহায়ক উপপাদ্য দেওয়া আছে, 2 নম্বরে দেওয়া আছে এ বার প্লাস কত, ধরো এ বি, এরকম একটা সহায়ক একটা উপপাদ্য দেওয়া আছে। কিন্তু বিভাজনের সূত্র অনুযায়ী আমরা কি জানি, এ একবার এর সাথে যোগ, এ একবার বির সাথে যোগ, এটা নেওয়ার কোনো দরকার নেই এখন, কারণ কি দুটার মধ্যে কি কমন, এ কমন, এ যদি কমনে নেই তাহলে কি দেখো 1 প্লাস বি, আমরা 1 প্লাস এ ইকুয়াল টু আমরা 1 জেনেছি না, তাহলে 1 প্লাস বি ইকুয়াল টু কত 1, তাহলে কি আসে, তাহলে এ ইন্টু 1 ইকুয়াল টু কত এ আসে। এইবার এখানে কি আছে এ বার প্লাস এ বি, তাহলে এবার একবার এর সাথে যোগ, এবার একবার কার সাথে যোগ, বির সাথে যোগ, তাহলে এটা কি হবে এ বার প্লাস কত এ, এ বার প্লাস কত বি। আমরা কি জানি একটু আগে আমরা হচ্ছে দেখালাম যে A bar plus A equal to কত 1, A bar plus A equal to হচ্ছে 1 ইন্টু কত এ বার প্লাস বি, আর ওয়ানের সাথে যে কোনো ধরনের সংখ্যা বা যে কোনো ধরনের ক্যারেক্টার গুণ করলে কি হয়, সেই সংখ্যা বা সেই ক্যারেক্টারটাই হয়, তার মানে কি হবে এ বার প্লাস হচ্ছে কত বি। আচ্ছা, আমরা নেক্সট ক্লাস ডি মর্গান থিওরেমের কি দেখাবো, সূত্রের প্রমাণ দেখাবো যে এ প্লাস বি হোল বারের মান যেটা আসে সমান সমান এ বার ইন্টু বি বারের মান কি একই আসে, এ বি হোল বারের মান যেটা আসবে সমান সমান এ বার প্লাস কি বি বারের মান সেটাই আসবে। আজকের ক্লাস এই পর্যন্তই, আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাস দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।